শহীদ আল্লামা দেলাওয়ার হোসাইন সাইদি রহমতুল্লাহ আলাইহে যদি বেঁচে থাকতেন আজকের এই সিলেটের ময়দানে তিনি আসতেন আঞ্জমানে খেদমতে করান সিলেট তিন দিন ব্যাপী ঐতিহাসিক তাফসিরুল করান মাহফিল এম সি কলেজ ময়দানে সমাপনী রজনীর স্বনামধন্য সভাপতি এ মাহফিলে তাফসির পেশ করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মফাসের করান হাজার হাজার আলেমের উস্তাজ শাইক সৈয়দ কামাল উদ্দিন জাফরী আতালকল্লাহ ফি হায়াতি সকলে বলেন আমিন এখানে তাফসির বেশ করবেন মফাসের কোরআন আল্লামা আল মাদানি তাফসিরকে বেশ করবেন বিশ্বনন্দিত মফাসরে কোরআন বাংলাদেশের কৃতি সন্তান শ্রদ্ধাভাজন বড় ভাই ডক্টর মিজানুর রহমান আজহারি দামাদ বারকাত আলিয়া এমান বসা আছেন যারা আম্বিয়াদের রোহানি সন্তান সম্মানিত ওলামা একরাম সামনে বসা মুসলমান ভাইরা পর্দার আড়ালের সম্মানিতা মা এবং বনেরা প্রশাসনের ভাইরা গোয়েন্দা বিভাগের দায়িত্বে যারা আছেন বিশেষ করে এ মাহফিলের বরেণ্য সদস্য যারা স্বেচ্ছাসেবক বিন্দু দল মত জাতি বর্ণ ধর্ম নির্বিশেষে কারিমের এই অনুষ্ঠান শুধু মুসলমানদের জন্যে না হাদা বায়ানুল্লিন নাস হদাল্লিন নাস মানুষ পদ যারা বিবেচিত সবার জন্য আজকের এই অনুষ্ঠান যদিও মুসলমানেরা এটা সাজিয়েছে সিলেট সহ আশপাশের আট দশটা জেলা থেকে আমরা জানি এখানে মানুষ এসেছে করান শোনার জন্যে সুতরাং বাংলাদেশের ঐতিহ্যবাহী এলাকা হযরত শাহজালাল রহমতুল্লাহ আলহীদের পণ্যভূমি সিলেট করান যারা আমরা শুনতে এসেছি মানুষ হিসাবে আল্লাহ রব্বুল আলমিন কারিমের করিমের তেলাওয়াতৃত আয়াত থেকে দুনিয়া এবং আখেরাতে উপকার হয় এমন কিছু নিয়ে যাওয়ার তৌফিক আমাদেরকে যেন দান করেন আমিন যারা এখানে এসেছি মানুষ করানি কারিমের মূল প্রতিপাদ্য বিষয় হচ্ছে মানুষ আমরা সে মানুষ নিয়েই কথা বলবো ইনশাল্লাহ যদিও সাড়ে পনেরো বছরে আমাদেরকে জীবিত মানুষদের কোরআন শোনানো থেকে বিরত রেখেছিল ফ্যাসিস্টরা আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি ঐতিহাসিক এই ময়দানে বিশ্বনন্দিত মফাশের খরান শহীদ আল্লামা দেলাওয়ার হুসাইন সাইদি রহমতুল্লাহ আলহে আমি তার সাথে জেলখানায় দীর্ঘদিন তিনটা বছর পাশাপাশি ছিলাম তার অনেক স্নেহ ভালোবাসা আদর মহব্বত আমি পেয়েছি বিশেষ করে পাশাপাশি জেলে থাকার কারণে অনেক কিছু তার থেকে আমি নিতে পেরেছি আল্লাহ যেন ওগুলো আমার প্র্যাকটিক্যাল লাইফে সেট করার তাও ফেক দান করেন যেহেতু তাকে হত্যা করা হয়েছে এজন্য নির্দিধায় বলতে পারে তিনি শহীদ যদিও অনেকে দেশে স্বীকৃতি দিতে চান না যে উনি না শহীদ হয়নি তা আপনাকে কি আবার শহীদ হয়ে আবার মৃত্যুবরণ করে দেখানো লাগবে যে আমি শহীদ হলাম শহীদ এই শব্দটা কত দামি আপনি জানেন করি মেরব্বুল আলমিন বলেন বাল আহিয়া কিল্লা তাসর সরাই বাকারা দুই নাম্বার পাড়া দুই নাম্বার পৃষ্ঠার বারো নাম্বার লাইনে আছে এটা আল্লাহ বলেন মুখ দিয়ে বলবা না যারা আমি আল্লাহর জন্য শহীদ হয়েছে তাদের মরে গেছে মৃত্যুবরণ করেছে তারা মৃত এ কথা বলবা না বরং তারা জীবিত কিন্তু তোমরা টের পাও না মুখের পরে মানুষ যে তো অন্তরে একটা ধারণা নিয়ে আসতে পারে এই জন্য মহান আল্লাহ অন্তরে ধারণা করতে নিষেধ করেছেন অনাতাহসাবানাজিনাকতি লফি সাবিলিল্লাহি আমাতা বাল্লা হইয়া ওনে অইংদারববিহীন রসাকো সরাহ আলে ইমরান চার নাম্বার ফারার এগারো নাম্বার পৃষ্ঠান নয় নাম্বার একশো ঊনসত্তর নাম্বার আর ইতিহাস আল্লাহ বলেন ধারণাও করবা না যারে আমি আল্লাহর জন্য শহীদ হয়েছে জীবন দিয়েছে এ মানুষগুলো মারা গেছে ধারণাও করবা না মুখে তো বলাই যাবে না অন্তরে ধারণাও করা যাবে না বাল আহয়াওন বরং তারা জীবিত আইন্দা রব্বিহিম ইয়ারজাকুন এবং তারা তাদের রবের কাছে রিজিক পাচ্ছে বলেন সুবহানাল্লাহ সুতরাং এই দেশে যারা শহীদ হয়েছে অনেকে এখনো তাদেরকে স্বীকৃতি দিতে চান না বিশেষ করে ২০০৬ সালের ২৮ অক্টোবর থেকে শুরু করে দুই হাজার চব্বিশের পাঁচই আগস্ট পর্যন্ত এ দেশের জন্যে মানবতার জন্যে ইনসাফের জন্যে ন্যায় বিচারের জন্যে মানবতার জন্যে বৈষম্য দূর করার জন্যে যারা জীবন দিয়েছে নির্দিধায় আমরা বলতে পারি মানুষগুলো শহীদ শহীদ আবু সাইদ শহীদ মুগ্ধ শহীদ রায়হান শহীদ ফয়সাল দুই হাজার সাতশো জন মানুষ আগস্টের পাঁচ তারিখের আগ পর্যন্ত সবগুলো শহীদ আল্লাহ যেন শাহাদতের সর্বোচ্চ মাকাম তাদেরকে নসিব করেন বলেন আমিন শহীদ আল্লামা দেলাওয়ার হোসাইন সাইদি রহমতুল্লাহ আলাইহে যদি বেঁচে থাকতেন আজকের এই সিলেটের ময়দানে তিনি আসতেন কোরআনে কারিম শুনে হাজারো মানুষ হয়তো দিনের দিশা পেত তো জালেমরা তাকে ধোঁকা দিয়ে জেল থেকে বের করেছিল আমার সামনে দিয়েই বের করে নিয়ে গিয়েছিল পরা ধোঁকা দিয়ে ওনাকে আগের দিনও দেখলাম কি সুন্দর কথা বলছিল আমাকে উপদেশ দিচ্ছিল পরের দিন শুনলাম যে না উনি অসুস্থ পোড়াটাই বানোয়াট যে বলছে আপনি অসুস্থ চলেন আপনাকে হাসপাতালে নিয়ে যায় ওখান থেকে চিকিৎসার মাধ্যমে আপনাকে ছেড়ে দেওয়া হবে উনি তো আনন্দেই বের হচ্ছিলেন কিন্তু জালেমদের যে এত গভীরে ছিল কেউ বুঝতে পারে নাই উনি নিজেও টের পান নাই এই থেকে নামার সময় আমরা দেখেছি একটা তৃপ্তির হাসি দিচ্ছিলেন বলা হচ্ছে ওনার হাটে অসুস্থ ছিল হাটের রোগ ছিল এই কারণে মানুষের হাঁটে অসুস্থ হলে ওইভাবে মানুষ হাসতে পারে বলেন কারারক্ষী যারা সামনে ছিল তাদেরকে লম্বা করে সালাম দিয়েছিলেন জিজ্ঞাসা করেছিলেন আপনারা কেমন আছেন একজন হাড়ের রোগী অসুস্থ মানুষ এই কথাগুলো বলতে পারে না তার মানে এখন পোড়াটা পরিষ্কার তাকে হত্যা করা হয়েছে নবীজির কথা দেওয়াল তাপা মরলে যদি শহীদ হয় সাপে কেটে মরলে যদি শহীদ হয় নদীতে ডুবে মরলে যদি শহীদ হয় গাছের নিচে পড়ে যদি মরে শহীদ হয় অ্যাক্সিডেন্টে মরলে যদি শহীদ হয় যাকে অন্যায়ভাবে মেরে ফেলা হয়েছে অবশ্যই তিনি শহীদ আল্লাহ রাব্বুল আলামিন তার গোলামের পঞ্চাশটা বছরের কোরআনের খেদমত যেন কবল করেন জান্নাতের মাকাম নসিব করেন বলেন আমিন আজকে তার সন্তানও আসবে কলিজার টুকরা সন্তান আলহাজ শামীম বিন সাইদি অলরেডি চলে এসেছে গতকাল শেষ হয়ে গেছি আমাকে সিলেক্ট পর্যন্ত আনার পেছনে আপনাদের যে সমস্ত মানুষগুলো ভূমিকা পালন করেছে আমার শ্রদ্ধাবাদ উস্তাদ ইসলামিক চিন্তাবিদ শিক্ষাবিদ আলহাজ মাওলানা আব্দুল সালাম আল মাদানি আতাউলফু হম বা বারাকাল্লাহ হায়াতি সকলে বলেন আমিন আমরা যে কথা বলতে চাই কোরান আমরা শুনতে এসেছি আমরা মানুষ আমি বনি আদমকে সম্মানিত করেছি অথচ এই সম্মানিত সৃষ্টির অসম্মান করার জন্য এই সাড়ে পনেরো বছরে অনেকে আল্লাহ তাদের সমস্ত কাজকে নস্বাদ করে দিয়েছেন কোরআনের ভেতরে আমরা জেনেছি কোনো জালেম যদি চেয়ারে বসে তাহলে সর্বপ্রথম দুইটা কাজ করে নমলের চৌত্রিশ নম্বর আয়তে আল্লাহ দলিল দিয়েছেন ইন্নাল মালাও গায়দা দখল কুরিয়াতান আফসাদুহা ওয়া জাআলু আইসাতা আহলিহা আযিল্লা ওয়া কাযালিকা ইয়া ফাআলুন আল্লাহ পাক বলেন সালেম যদি ক্ষমতায় বসে তার প্রথম কাজ হয় সে বিসরিং খলা তৈরি করে জমিনে আমরা দেখতে পেয়েছিলাম 15.5 বছরে প্রায় 52টার উপরে বিসরিং খলা তৈরি হয়েছিল দুই নাম্বারে ওয়াজআলু আইজ্জাত আহলিহা আদিল্লাহ ওই দেশের যারা সম্মানিত নাগরিক সম্মানিত মানুষ যারা তাদেরকে সে অপমান করে অপদস্থ করে এই দেশের সবচেয়ে সম্মানিত মানুষ যারা আমরা দেখতে পেয়েছি তারা আলেম অথচ এই বাতিলের টার্গেটই ছিল আলেমরা এখানে সম্মানিত মানুষদের যারা সম্মান করে অপদস্থ করে তাদেরকে হেয় প্রতিপন্ন করে এটা জালেমদের দুই নাম্বার কাজ তার মানে ഖুরআনের এই আয়াত অনুযায়ী প্রতিমান হয় যারা ছিল এরা জালেম জবান খুলে বলেন এরা কি স্পষ্ট ভাষায় বলছি যারা জালেম এরা আল্লাহর মামলার আসামি ওয়াটা তাকো ভাল কা মনে হচ্ছে সোরা সরা পঁচিশ নাম্বার পারা ছয় নাম্বার পৃষ্ঠা তেরো নাম্বার লাইনের আছে লাইন এর বিয়াল্লিশে আল্লাহ বলেন অবশ্যই আমি নিজে মামলা দায়ের করব তাদের বিরুদ্ধে যারা মানুষ হয়ে মানুষের উপরে জুলুম করে আল্লাহ আল্লাহলিমোনাল মুসলিমা দেননি মোনান নাচ দিয়েছেন সুলিমন শব্দটা মজারে আর বিগিরা মারানো যায় এটা বর্তমান ভবিষ্যৎ প্রেজেন্ট ফিউচার দুইটা কাল নিয়ে শব্দ গঠন করা তার মানে এখন যারা এ পৃথিবীতে মানুষ হয়ে মানুষের ওপরে জুলুম করছে ভবিষ্যতেও যারা করবে তাদের কিছু পরিণতির কথা আমরা করানে জেনেছি রব্বুল আলমিন জানিয়েছেন সোরা নমলের বান্ন নাম্বার আয়তে ফাতেল কাবয়ো তুম খবিয়তাম বিমা জলাম হেনবি একটু তাকান জালেমদের এই বাড়ির দিকে এই সেই ঘরগুলো জুলুম করার কারণে ঘর আমি আজ পরিত্যক্ত বানিয়ে দিয়েছি জনশূন্য করে দিয়েছি ওঝার গৃহ বানিয়ে দিয়েছি সিলেট মাসিফ আয়াতটা যে কত বাস্তব যদি এটা লোকনব আলাই সাল্লামের ওম্মদেরকে ইশারা দিয়ে আল্লাহ নাজিল করেছিলেন তা আমার আয়াতটা পড়ার পর ব্যাখ্যা বিশ্লেষণ দেখার পরে মনে হচ্ছে দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টের বিকাল বেলা আল্লাহ আবার নাজিল করেছেন আল্লাহ যেন তার কুদরতি আঙ্গুল দিয়ে দেখাচ্ছেন এই সেই ঘরগুলো আমি জনশূন্য করে দিয়েছি পরিত্যক্ত বানিয়ে দিয়েছি বেমা জলাম জালেমদের জুলুমের কারণে এর বাস্তব মান আমি কোষ্টিয়ায় হানিফ সাহেবের বাড়িটা দেখতে পেয়েছি বিকাল পাঁচটা বাঁচতে বাঁচতে মানুষ বাড়ি না ইট পর্যন্ত রাখে নাই পায়খানার প্যান পর্যন্ত খুলে নিয়ে চলে গেছে এতটুকু আল্লাহ শেষ করেননি এর পরের শব্দ আমাদের জন্য। আল্লাহ তালা জানিয়েছেন বিমা জুলুমের কারণে ওই জালেমদের জায়গা পর্যন্ত আল্লাহ অভিশপ্ত বানিয়ে দেয় বাংলাদেশের ছয়শো তিরিশটা থানা কম বেশি প্রায় জায়গায় আমার যাওয়া হয়ে গেছে আমি দেখতে পেয়েছি জালেমদের কোনো চিহ্ন অন্তত দেশে আর নেই থাকতিয়া দা বিরুল কৌমিল্লা দিনা জলামু আল্লাহ বলেন জালেমদের শিকড় কাঁটা হয়ে গেছে কতিয়া এটা মজহল এর ফাইল বা কর্তা জানা নেই আল্লাহ বলেন জালেমদের শিকড় কাঁটা হয়ে গেছে কে কেটেছে জানা নেই সারা দেশে জালেমদের বাড়ি ঘরগুলোর দিকে এখন একটু তাকান আমি তো সেই কয়টার দিকে তাকালাম দেখি মানুষ আট নয়জন দশজন করে যায় কেউ এদিকে কেউ এদিকে কেউ এদিকে সব মনে হচ্ছে জামাতবদ্ধ টয়লেট চলছে আল্লাহ সালেমদের বাড়ি পর্যন্ত বিষাপ্ত এমনি করে নাই আমাদেরকে শিক্ষা দিতে চেয়েছেন এটা এদের এত বড় শিকড় যদি সমলে আমি উপড়িয়ে ফেলতে পারি ইন্নাফিদালিকালায় কৌমিয়াল মোহন এখানে লামে তাকিদ আছে এখানে কত আলেম বসে আছে শব্দ শুরুই করেছেন আল্লাহ ইন্না দিয়ে লামে দিয়েছেন আল্লাহ পাক বলেন এর ভেতরে শিক্ষা আছে কাদের যারা জ্ঞানী সম্প্রদায় সুতরাং এটা যেহেতু রেকর্ড হয় সারা বাংলাদেশে কালকে ছড়াবে সবাইকে উদ্দেশ্য করে বলছি জালেমদের এত বড় শিকড় যদি আল্লাহ কেটে ফেলতে পারে আগামীতে যারা আসিয়ারে বসবেন ক্ষমতায় তারা খুব চিন্তা ভাবনা নিয়ে রাষ্ট্র চালাবেন আপনার দ্বারা যেন জনগণের উপরে আগামী পাঁচ বছর পরে আপনার বাড়িও দেখবেন শ্মশান হয়ে গেছে আমি আশা করি আমার বক্তব্য আপনারা বুঝেছেন এবং রেকর্ড হওয়ার পরে যারা শুনবে তারাও বুঝবে আমি এটা বলতাম না আমি দেখতে পাচ্ছি কিছু মানুষ ইদানিং উলট পালট কথা বলছে এ কারণে আমি ইঙ্গিত দিলাম এখনই যদি আপনি এরকম কিছু বলেন কিছুদিন পরে বলতে পারেন না